একটি হাদিস আপনারা অনেকে শুনে থাকবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের ময়দানে মানুষের আমল, মানুষের ভালো কাজ, এটা কাউন্ট করা হবে না, ওয়েট করা হবে। এটা গণা হবে না, মাপা হবে। তার মানে কি দাঁড়ালো? আল্লাহ তাআলা আমলের কোয়ান্টিটি দেখবেন না, কোয়ালিটি দেখবেন। আর সেদিনে বান্দার আমলের মধ্যে সবচেয়ে ওয়েটফুল আমল, সবচেয়ে ভারী আমল হবে মানুষের সুন্দর আচরণ। আপনি অনেক নফল নামাজ পড়েন, আপনি অনেক ওয়াজ নসিহত শুনেন, আপনি অনেক কোরআন তেলাওয়াত শুনেন, আপনি অনেক দান দক্ষিণা করেন, আপনি অনেক হজ উমরা করেন, আপনি অনেক ভালো ভালো কথা বলেন, এই কথাগুলোর চাইতে, এই কাজগুলোর চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় যদি আপনার আচরণটা সুন্দর থাকে। সেটা আপনার বাসায়, সেটা আপনার কর্মস্থলে, আপনার আচরণগত সৌন্দর্য যত ভালো হবে, কিয়ামতের ময়দানে আপনার আমল আল্লাহর কাছে তত ভারী হবে, আপনি তত মূল্যবান মানুষ হতে পারবেন।